হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম আবুল মামা বাইক সেন্টার থেকে কিছু কম দামে বাইক। তো যিনারা সেকেন্ড হ্যান্ড কম দামে বাইক নিতে চান, আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন। এখানে সব ধরনের সেকেন্ড হ্যান্ড বাইক পাওয়া যায় একবারে কম দামে। তো আসেন কি কি বাইক আছে আমি বাইকগুলো দেখাই। এই পাশে আছেন হুন্ডা জাপানি কাপ এক্সেল এর ছোট ভাই যাকে বলে, একবারে অরিজিনাল কালার আছে, ফুল ফ্রেশ আছে। যারা নিতে চান আপনার বাইক চ্যানেলে যোগাযোগ করবেন, একবারে কম দাম ধরা হবে। এক্সেল মডেল কাপ হুন্ডা জাপানি কোম্পানি। তারপরে এই পাশে আছেন হুন্ডা জাপানি Benelli 50 CC bike, original colour হবে, অরিজিনাল বাইক, একবারে কম দাম ধরা হবে। যিনারা নিতে চান আবুল মামা বাইক চ্যানেলে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। তারপরে এই পাশে আছেন জাপানি CD 80 বাইক, 98 মডেল, একবারে কম দামে। এগুলো বাইক একবারে কম দামে ছাড়া হচ্ছে, অনেক টাকার দরকার, সেই জন্য বাইকগুলো কম দামে ছেড়ে দিচ্ছি আমরা। তো তারপরে এই পাশে আসেন আরেকটা বাইক, জাপানি CD 80, 90 মডেল, ঢাকার নাম্বার। যিনারা নিতে চান আপনারা বাইক চ্যানেলে যোগাযোগ করবেন। দুই দুইটি জাপানি CD 80 বাইক, একবারে কম দাম, দামে বাঁচবে না, সরাসরি চলে আসবে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইকগুলো নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তারপরে এই পাশে আছেন পাকিস্তানি CD 80, original colour হবে, ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার, 17 থেকে 27 পর্যন্ত নাম্বার ক্লিয়ার আছে, ফুল টাকার নাম্বার। কাউকে 10টা টাকাও দিতে হবে না। যিনা নিতে চান আপনার বাইক চ্যানেলে যোগাযোগ করবেন, একবারে কম দামে ছাড়া হবে। তারপরে এই পাশে আছেন জাপানি Honda super cub 50 CC bike, সেলফওয়ালা, original colour. যিনা নিতে চান আপনার বাইক চ্যানেলে যোগাযোগ করবেন, জাপানি সুপার কাপ 50। তারপরে এই পাশে আসেন বাজাজ সিটি 100 সিসি বাইক, একবারে সীমিত কম দাম ধরা হবে, ডিজিটাল স্মার্ট কার্ড, 19 থেকে 21 পর্যন্ত নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার। যিনারা নিতে চান আপনার বাইক চ্যানেলে যোগাযোগ করবেন। টাকার দরকার, লাভ লস নাই, যাই যা পারেন এসে গাড়ি নিয়ে চলে যাবেন। তারপরে এই পাশে আসেন বাজাজ বক্সার 100 সিসি বাইক, ফুল টাকার নাম্বার, বগুড়ার নাম্বার, একবারে ফুল ফ্রেশ আছে বাইকটা। সাইলেন্সারটা দেখবেন একবারে নতুনের মতন আছে, মনে হয় যে এখনই লাগানো।
তারপরে এই পাশে আছেন ফ্রিডম প্রেমা LML 125 CC বাইক, ফার্স্ট পার্টির নামে বাইক আছে, অরিজিনাল কালার হবে, ইঞ্জিন কন্ডিশনও 100 100 আছে। একবারে কম দাম মামা, অনেক টাকার দরকার, সেই জন্য লাভ লস নাই, একবারে গাড়ি ছাড়ে দিচ্ছি আমরা কম দামে। তারপরে এই পাশে আছেন ডিসকভার 150 সিসি বাইক, বগুড়ার নাম্বার, ডিজিটাল নাম্বার, ফার্স্ট পার্টির নামে বাইকটা আছে। ডিসকভার 150 সিসি বাইক, অনেকে ডিসকভার 150 সিসি বাইক নিতে চান, তো আপনাদের জন্য নিয়ে আসলাম ডিসকভার বাইক, একবারে সীমিত কম দাম ধরা হবে। যিনারা নিতে চান আপনারা বাইক চ্যানেলে যোগাযোগ করবেন। অনেকে বলেন মামা আপনাদের ঠিকানাটা কোথায়? আমাদের ঠিকানাটা হলো বগুড়া জেলা, থানা জেলা সদর, 21 নম্বর ওয়ার্ড, বগুড়া পৌরসভা, করতোয়া রোড, দ্বিতীয় বাইপাস, শহরের পূর্ব সাইডে। তারপরে এই পাশে আছেন সুজুকি হায়াতি 110 সিসি বাইক, জয়পুরহাটের নাম্বার, ডিজিটাল নাম্বার। যিনারা নিতে চান আপনারা বাইক চ্যানেলে যোগাযোগ করবেন। একবারে কম দামে সুজুকি হায়াতি বাইক, খালি একটা কিস্তি দিতে হবে, অল ক্লিয়ার আছে, নাম্বার টাম্বার, খালি একটা কিস্তি দিবেন। তারপরে এই পাশে আছেন টিভিএস মেট্রো 100 সিসি বাইক, একবারে কম দাম, ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার, 15 থেকে 25 পর্যন্ত নাম্বার ক্লিয়ার আছে, ফুল টাকার নাম্বার যাকে বলে। 10 বছর টাকা জমা দিলে আর টাকা দেওয়া লাগে না। তো যিনারা নিতে চান টিভিএস মেট্রো আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে সর্বপ্রথম ভিডিওটা আপনি পেয়ে যান। তারপরে এই পাশে আছেন বাজাজ পালসার 150 সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ বাইক আছে। আপনি যদি চান তাহলে আপনার নামে নাম ট্রান্সফার করা যাবে, নাম্বারের টাকা জমা দেওয়া আছে। যিনারা নিতে চান আপনার বাইক চ্যানেলে যোগাযোগ করবেন। এটা সিঙ্গেল ডিস্ক পালসার 150 সিসি বাইক, একবারে গুড কন্ডিশন আছে বাইকটা। তারপরে এই পাশে আছেন হিরো হাঙ্ক 150 সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ বাইক, 22 থেকে 32 পর্যন্ত নাম্বার করা আছে, ফুল টাকার নাম্বার, একবারে অল ক্লিয়ার আছে। গাড়িটা দেখবেন, ইঞ্জিন কন্ডিশন এখন 100 100 আছে। যিনারা হিরো হাঙ্ক বাইক নিতে চান আপনারা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই বাইকগুলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমাদের নিয়মটা হলো 3 ভাগের 1 ভাগ টাকা বায়না দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দিয়ে থাকি। আপনি ছবি দিবেন, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিবেন, আমরা কোর্টের মাধ্যমে এফিডেভিট করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার গাড়ি পাঠিয়ে দেব। তারপরে এই পাশে আছেন বাজাজ বক্সার 100 সিসি বাইক, ফুল টাকার নাম্বার, একবারে কম দাম। বাজাজ বক্সার, নাম্বারটা দেখবেন বগুড়ার নাম্বার। তারপরে এই পাশে আছেন Hero Splendor plus 100 CC bike, নাম্বারটা দেখবেন ফুল টাকার নাম্বার, টাঙ্গাইলের নাম্বার। অনেকেই টাঙ্গাইল থেকে ফোন দেন যে হিরো গাড়ি দেন মামা, হিরো গাড়ি দেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম হিরো বাইক, একবারে কম দাম, পানির দাম যাকে বলে, একদম একবারে কম দাম। তারপরে এই পাশে আছেন আরো কিছু কম দামি বাইক আছে। এই বাইকটা দেখবেন একবারে কম দাম, নাম্বারের টাকা এই বাইক পাবেন মামা, একবারে কম দাম যাকে বলে, লাভ লস নাই, যাই যা পারেন এসে গাড়ি নিয়ে চলে যাবেন, একবারে দাম ছাড় দেওয়া হচ্ছে। ডায়াং 125 সিসি বাইক, ডায়াং 125 সিসি বাইক, বাইকটার লুকটা দেখবেন একবারে 100 100 আছে। তারপরে এই পাশে আছেন ডায়াং বুলেট 100 সিসি বাইক, সেলফ আছে, ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার, অ্যালয় রিং, হাইড্রোলিক আছে। যিনারা নিতে চান আমরা বাইক সাইডে যোগাযোগ করবেন। ডায়াং বুলেট একবারে পানির দামে পাচ্ছেন। তারপরে এই পাশে আছেন ডায়াং রানার ডিলাক্স 80 CC bike, deluxe one test showroom paper হবে। তারপরে এই পাশে আছেন সুজুকি 100 সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ, অরিজিনাল কালার হবে, একবারে কম দাম মামা। সাইলেন্সারটা দেখবেন একবারে নতুনের মতন আছে, সবকিছু অরিজিনাল আছে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আসেন হুন্ডা 70, 70 সিসি যাকে বলে, জাপানি হুন্ডা 70, একবারে কম দাম, পানির দামে ছাড়া হবে। তারপরে এই পাশে আছেন ডায়াং 100 সেলফওয়ালা, ডায়াং 100 সিসি বাইক, যিনারা নিতে চান একবারে ফুল ফ্রেশ বাইক, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আছেন ডায়াং 80 সিসি বাইক, একবারে কম দাম, ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার, একবারে কম দামে এই বাইকগুলো ছাড়ে দিচ্ছি আমরা। অনেক টাকার প্রয়োজন মামা, সেই জন্য লাভ লস নাই, গাড়িগুলো ছাড়ে দিতে হচ্ছে। তো যিনারা সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই বাইকগুলো নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এখানে সব ধরনের বাইক পাওয়া যায়। আমাদের নিয়মটা হলো তিন ভাগের এক ভাগ টাকা বায়না দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দিয়ে থাকি। আপনি ছবি দিবেন, ভোটার আইডি কার্ড দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে থেকে বাইক বুঝিয়ে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই, এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।